সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের ইন্ডাস্ট্রিয়াল শেড কিভাবে তৈরি করি আমরা। শেডের কাজটা মোটামুটি কমপ্লিটের পর্যায়ে। এই যে দেখেন আমরা ইন্ডাস্ট্রিয়াল শেডগুলো, আমরা এই শেডটা করতেছি সাভারে এই শেডটি করতেছি। এই যে দেখেন কিভাবে তৈরি করেছি। উপরে আমরা যে ফোমগুলো দিয়েছি, ফোমগুলো 10 মিলি ফোম দিয়েছি। আমাদের স্ট্রাকচার পুরোটাই কমপ্লিট। এই দেখেন পুরো স্ট্রাকচারটাই কমপ্লিট হয়েছে। শেডটা এই যে দেখেন, আমরা এটা লম্বা 150 ফিট এবং পাশে আছে শুধু 50 ফিট। এখানে এই যে দেখেন কলমগুলো আমরা দিয়েছি আইবিম দিয়ে 10 ইঞ্চি বাই 5 ইঞ্চি আইবিম দেওয়া হয়েছে, 6 মিলি মোটা। এই যে দেখেন কলমগুলা, এই একটা দুইটা তিনটা, মাঝখানে একটা, দুই সাইডে দুইটা। এটা হাইট দিছি, সাইডের হাইট দিছি আমরা 12.5 ফিট, আর মাঝখানে যে খুঁটি, মাঝখানে খুঁটির হাইট দিছি আমরা 15 ফিট, 3 ফিট স্লোপ দিয়েছি। তো এই যে দেখেন আমরা হাইডে যে খুঁটিগুলো 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি আইবিম দেওয়া। এবার এই যে রাফটারগুলো এই যে দেওয়া হয়েছে, রাফটারগুলো এগুলো দেওয়া হয়েছে আমাদের। এই যে উপরে রাফটারগুলো এগুলো 5-10 আইবিম, 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি আইবিম, 6 মিলি মোটা। আর এই যে উপরে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন সি চ্যানেল, এই চ্যানেলগুলো আমরা 10 ইঞ্চি দিয়েছি, 10 ইঞ্চি, 3 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি ভাঁজ দেওয়া। এই দেখেন সাইডের বেড়াগুলো, বেড়ায় আমাদের যেহেতু নিচের থেকে ওয়াল উঠবে, 7 ফিট ওয়াল উঠবে, যার কারণে আমরা এখানে দুটি চ্যানেল লাগাই দিয়েছি। এই চ্যানেলের সাথে আমরা বেড়া দিয়ে দিব। নিচে থেকে 7 ফিট ওয়াল ওঠার পরে উপরে আমরা এই যে চ্যানেলগুলো দেবো, এখানে আমরা লাগাই দিব। তো এখানে ওনাদের মোটামুটি আগে আর একটা শেড করা ছিল গাবতলীতে, সে শেডগুলো ওখান থেকে আনা হয়েছে। ওখানে ওই শেডটা খুলে তারপর আমরা এখানে নিয়ে এসেছি। তো ওনাদের খোলা মালামাল দিয়েই আমরা তৈরি করে দিয়েছি। এই যে টিন দেখেন, পুরোনো টিন, ওখানে যে টিনগুলো ছিল সেই টিনগুলো দিয়ে আমরা এখানে তৈরি করে দিচ্ছি এটা। তো মোটামুটি সবই কমপ্লিট হয়েছে, এখন শুধু টিন ছাওয়া শুরু করে দিয়েছি, টিনগুলো লাগানো হচ্ছে। ওই যে দেখেন ওই সাইড থেকে আমরা শুরু করেছি। ওই পাশে ওই যে নীল টিন দেখা যাচ্ছে, ওই পাশে এটা ওনাদের ফ্যাক্টরি, ওটাও ভেঙে ফেলবে, ওটাও হয়তো আমরা করব ইনশাল্লাহ।
এই যে দেখেন আমরা কিভাবে চ্যানেলগুলো লাগানো হয়েছে। এখানে আবার মাঝখানে চ্যানেলের সাথে ওই যে রড দিয়ে টানাতে, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা ওনাদের ফ্যাক্টরি, এটা স্টিল বিল্ডিং দিয়েই তো স্টিল বিল্ডিং, ওই যে দেখেন গ্লাস লাগানো, এটাও স্টিল বিল্ডিং, স্টিল স্ট্রাকচারের ভিতরেই ইটের গাঁথনি দিয়ে তৈরি করা হয়েছে ওটা। তো এই ধরনের শেড যদি আপনাদের কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কেউ করাতে চান করাইতে পারেন। আমরা যেহেতু এটা মজুরিতে করেছি, মালামাল সব ওনাদেরই ছিল, যার কারণে মজুরি হিসেবে এটা আমরা করে দিয়েছি ওনাদেরকে। আমরা মালামাল যদি আপনারা কিনে দেন, মালামাল কিনে দিলে সে অনুযায়ী মজুরি অনেক সময় টন হিসেবে এই শেডগুলো করার ক্ষেত্রে যেহেতু বড় শেড, আমরা শেডের বেশির ক্ষেত্রে যদি বেশি মালামাল হয়, দুইতলা তিনতলা পাঁচতলা এরকমের বড় যদি শেড হয় স্টিল বিল্ডিং, সেক্ষেত্রে আমরা মালের ডিজাইন আপনাদের বিল্ডিংয়ের ডিজাইন অনুযায়ী আমরা ডিজাইন রেটটা তৈরি করি। আমাদের হয়তো কত টন মাল লাগবে, কি মাল দিবেন সে অনুযায়ী আমরা হিসাব করি যে মালের উপরে। বেশি বড় কাজ হলে আমরা টন হিসেবেই কাজ করে থাকি, আর ছোট কাজ হলে আমরা
স্কোয়ার ফিট হিসেবেই তৈরি করি। এ ধরনের শেড যদি আপনাদের কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।